রহমাতুল লিল আলামিন।
ওয়াবি মানে চোর, ওয়াবি মানে বাটপার, ওয়াবি মানে মৃত্যু, ওয়াবি মানে সিটিং, ওয়াবি মানে বাটপার, ওয়াবি মানে জানাহর, ওয়াবি মানে জারগু, ওয়াবি মানে কুত্তো সা কুত্তো জম।
জি দর্শক, আপনারা ভিডিওতে দেখেছেন কতগুলি কুলাঙ্গার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ এবং সালাম নিয়ে তারা ব্যঙ্গ করেছে, বিদ্রুপ করেছে। এদের মধ্যে যদি কেউ বিবাহিত হয়ে থাকে তাহলে প্রত্যেকের স্ত্রী তালাক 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 বলতে পারেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করেছে, এতে তাদের স্ত্রী তালাক হবে কেন? হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে এসেছে ইহানাতুর রসুল কুফরুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছ তাচ্ছিল্য করা সর্বসম্মতিভাবে কুফুরি কুফুরি কুফুরি। এই হাদিসের ব্যাখ্যায় এসেছে কেউ যদি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আসবাবপত্র নিয়ে ব্যঙ্গ করে, কেউ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জামা মোবারক নিয়ে ব্যঙ্গ করে, কেউ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যঙ্গ করে, কেউ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বিছানা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, কেউ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের স্ত্রীদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যভাবে কথা বলে, এ টু জেড রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাথা থেকে পা পর্যন্ত এ টু জেড যা কিছু আছে সব কিছু নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে তাহলে সে কুফুরি কুফুরি কুফুরি, অর্থাৎ মুসলমান থেকে সে খারেজ হয়ে যায়, কাফের হয়ে যায়। শুধু রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আসবাবপত্র নয়, নবীজি যেই ঘোড়ার পিঠে চড়েছেন, নবীজি যেই উটের পিঠে চড়েছেন, এগুলো নিয়েও যদি কেউ ব্যঙ্গ করে তাহলে ইমানের খতরা আসে। সুতরাং বলবো যে ব্যক্তি ইসলাম থেকে পৃথক হয়ে যায়, খারেজ হয়ে যায়, তাকে কাফের বলা হয়। কাফেরের সঙ্গে মুসলিমের সঙ্গে কোনোদিন বিবাহ বৈধতা হতে পারে না, সুতরাং তার স্ত্রী অটোমেটিক সিস্টেমে তালাক হয়ে যায়। এজন্য বলবো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ নিয়ে কেউ যদি ব্যঙ্গ বিদ্রুপ করে, তাহলে তাদের স্ত্রী তালাক, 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 তালাক। যতদিন ওই স্ত্রীর সঙ্গে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত জেনার গুনাহ হতে থাকবে। এতে সে যত বড় আলেম হোক, যত বড় জালেম হোক, তাহাজ্জুদ গুজার হোক, নামাজি হোক, যাই যা হোক না কেন, তার গুনায় নিপীড়িত হতেই হবে। অবশ্যই তিনি জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। শুধু জাহান্নামী নয়, রসুলের সঙ্গে বেয়াদবি যারা করে এরা জাহান্নামের কুত্তা। এক মিনিট পরেই আবার আসছি।
ওয়াবি মানে চোর, ওয়াবি মানে বাটপার, ওয়াবি মানে মিথ্যুক, ওয়াবি মানে চিটিং, ওয়াবি মানে বাটপার, ওয়াবি মানে জেনাখোর, ওয়াবি মানে জারগু, ওয়াবি মানে কুত্তা সা কুত্তা জম।
উপমহাদেশের একজন প্রখ্যাত আলেম, সকল ঘরানার আলেমদের ওস্তাদ, ওহাবি বলেন, জামাতি বলেন, খারিজি বলেন, কৌমি বলেন, সুন্নি বলেন, এবং কি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গাঙ্গুহি ওস্তাদ, তাকে না চেনে এমন কোনো মানুষ নেই। সেই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, এ আল্লাহ, মেরা কোই আমল ऐसा नहीं है जैसे आपके दरबार में पेश करने के लायक समझो, मेरे तमाम अमल में फसाद नियत मौजूद रहते हैं। হে আল্লাহ, আমার এমন কোনো আমল নাই যে আমল আপনার দরবারে আমি পেশ করতে পারবো। আমার প্রত্যেকটা আমলের মধ্যে গণ্ডগোল, নিয়ায়তের মধ্যে গণ্ডগোল, আমার সব কিছুর মধ্যে তসবি, তাহলিল, কোরআন তেলাওয়াত, হজ, যাকাত, সব কিছুর মধ্যে গণ্ডগোল। একজন প্রখ্যাত আলেম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আলবাতা মুঝে হাকির ফকির কা এক আমল সির্ফ তেরে দাত পাক কি ইনায়ত কে ওয়াজাহ সে বহুত শানদার হে। আমি অধম ফকির আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, প্রখ্যাত একজন আলেম, তার মতন একজন আলেম হয়ে নিজেকে অধম ফকির বলতেছেন। আর কুলাঙ্গারের ছেলেরা, কুলাঙ্গারের ঘরের কুলাঙ্গার, তারা আমার নবীর শানে বিদ্রুপ করে, দুরূদ শরীফ বিদ্রুপ করে পরে সালাম নবীজিকে হাসে হেসে বিদ্রুপ করে, হাসি ঠাট্টা করে করে দিচ্ছে। আর আব্দুল হক দেহলভী মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যাদেরকে এই দেশে প্রখ্যাত আলেম মনে করেন, দেলাওয়ার হোসেন সাইদি, যেমন মিজানুর রহমান আজহারি, আরও বড় বড় আলেম আছে, এই সমস্ত আলেমরা ওনাদের কেতাব পড়ে আলেম হয়েছেন। সেই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি ফকির, আমি অদম, আমার কোনো আমল নেই। তিনি বলতেছেন, তবে হ্যাঁ, শানদার একটি আমল আছে। কি আমল? কে মুঝে মিলাদ কি মকাফর মে খাড়ে হুকার সালাম পড়তা হু।
আমি যখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পড়ি অথবা কেউ যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ পড়ে, আমি সেখানে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সেখানে দাঁড়ায়া যায়। সেখানে আমি দাঁড়ায়া নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে সালাম পড়তা হু और निहायत है आजीज़ी इनकेसारी मोहब्बत व खुलूस की साथ तेरे हबीब पाक सल्लल्लाहु ताला अलैहि वसल्लम पर दुरूद भेजता रहा हूँ। তিনি বলতেছেন, আমি মহাব্বতের সহিতে, ইয়াকিনের সহিতে, ভালোবাসার সহিতে আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ সালাম পাঠাই, প্রেরণ করি। সুতরাং দর্শক যারা রয়েছেন আপনাদেরকে বলবো, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করে দিয়েছেন, কিন্তু আল্লাহ নামাজও পড়ে না, রোজাও রাখে না, কারণ এগুলো হচ্ছে আল্লাহর হক, বান্দার ইবাদত। আল্লাহ তাআলা একটি কাজ করেন, সেই কাজটি হলো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ। আল্লাহ বলেন, ওয়াসাল্লিমু তাসলিমা, ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ সালাম পড়ো, দুরুদ পড়ো এবং সালামও পড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণ, তোমরা আমার রসুলের শানে দুরুদ সালাম প্রেরণ করো। শুধু দুরুদ নয়, দুরুদের সাথে সালাম পাঠাতে বলেছে। এই জন্য আমরা সুন্নিরা যেই দুরুদের মধ্যে সালাম আছে সেই দুরুদ আমরা পড়ি, যেমন সালাতুনিয়া রসুল আল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিব আল্লাহ আলাইকুম, আবার নবীজিকে দাঁড়াইয়া নবীজির শানে সালাম পাঠাই। সেই দুরুদ সালামকে মুসলমানের বাচ্চারা, কুলাঙ্গারের সন্তানেরা বসে বসে বিদ্রুপ করে, এরা আমার নবীর উম্মাত হতে পারে না, পারে না, পারে না, কারণ এরা নামধারী উম্মাত, মুসলমানের মধ্যে ফিতনা সৃষ্টিকারী, এরা ইসলামের জঘন্য শত্রু। সুতরাং এদের থেকে বেঁচে থাকবেন, আল্লাহর কাছে পানা চাইবেন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দুরূদ শরীফকে উসিলা মনে করবেন। এ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন বুজুর্গ, এত বড় একজন আশেক, এত বড় একজন আলেম, তিনি বলছেন, আল্লাহ, এই পৃথিবীর জমিনে এমন কোনো আমল নাই যে আমল আপনার দরবারে নিঃসন্দেহে কবুল হয়, কিন্তু একটি আমল আছে, সেটা হচ্ছে আপনার নবীর দুরূদ শরীফ। আল্লাহ, এত রহমত বর্ষিত হয় দুরূদ শরীফে, আমার মনে হয় না অন্য কোনো ইবাদত আমলে বর্ষিত হয়। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি এটাই মনে প্রাণে বিশ্বাস করেন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক।
আল্লাহ পাক আমাদেরকে জালিম থেকে, মুনাফিক থেকে, বেঈমান থেকে হেফাজত রাখুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।